Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো চুনো মাছ বলুন বা মোরালা মাছ বলুন, ওই মাছের লাউ পাতা দিয়ে ভাপা। আমি কিভাবে লাউ পাতা দিয়ে ভাপা রেসিপিটা তৈরি করলাম তা সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, সঙ্গে একটা লাইক দিয়ে কোথাও স্কিপ করবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন না আমি এখানে কিভাবে এই রেসিপিটি তৈরি করলাম। এই ধরনের লাউ পাতার ভাপা জাস্ট গরম ভাতে জমে যাবে। এই গরমের দিনে এই ধরনের মুখরোচক রেসিপি খেতে কার না ভালো লাগে। তাহলে চলুন বন্ধুরা, মূল রেসিপিতে ফেরা যাক। এখানে আমি একেবারে বেশি মাছ নিইনি, তবে নিয়েছি এখানে 100 গ্রাম চুনো মাছ বলতে মোরালা মাছ। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা প্লেটের মধ্যে মাছটা নিলাম, সঙ্গে 1.5 চামচ লঙ্কার গুঁড়ো, সঙ্গে নিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর সঙ্গে একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ। দেখুন বন্ধুরা, কি কি এখানে আমি মশলাগুলো নিচ্ছি, আপনারা লক্ষ্য করে দেখতে থাকুন। তাহলে এখানে কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি, চিড়ে নিয়েছি, তার সঙ্গে নিলাম সাদা রাই বাটা, আর সঙ্গে নিলাম 1 চামচ লবণ, আর সাথে কাঁচা সর্ষের তেল। এবার এই সমস্ত উপকরণ একসঙ্গে হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিব। ভালো করে মশলাগুলো সব মাছের সঙ্গে যেন গায়ে গায়ে লেগে যায় এমনভাবে ভালো করে মাখাতে হবে। অবশ্যই আপনারা এখানে কাঁচা সর্ষের তেলটি দিবেন। এবার মশলার সঙ্গে মাছগুলো আমার এইভাবে মাখানো হয়ে গেছে। এই রেসিপিটি আপনারা ফুল ওয়াচ করে দেখার পর একটা কমেন্ট করে জানাবেন যে আজকে চুনো মাছের লাউ পাতার ভাপা রেসিপিটা কেমন হয়েছে। এবার মাছটা মাখিয়ে নিয়েছি অন্যদিকে সরিয়ে। এবার আপনাদের সামনে দেখাচ্ছি আমি লাউ পাতা। এখানে কয়েকটি লাউ পাতা নিয়েছি, 8টা থেকে 9টার মতো লাউ পাতা নিয়েছি। ওগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু হালকা করে সেঁকে নিয়েছি। তারপর এবার দুটো করে লাউ পাতা দিয়ে আমি এখানে মাছগুলো দিয়ে কিভাবে মুড়লাম আপনারা লক্ষ্য করতে থাকুন।
লাউ পাতাগুলো আপনারা লক্ষ্য করে ভালো করে ধুবেন, না হলে লাউ পাতার মধ্যে ছোট ছোট পোকা থাকে। এখানে লাউ পাতাগুলো আমি ভালো করে ধুয়ে সেঁকে নিয়েছি। যদি কোনো পোকামাকড় থাকে তাহলে মরে যাবে। এবার আমি মাছগুলো পাতার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে আস্তে আস্তে করে চারধারে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কিভাবে লাউ পাতাটা বাঁধছি, একটা সুতোর সাহায্যে লাউ পাতাটাকে ভালো করে বেঁধে নিতে হবে। ভালো করে না বাঁধলে মাছগুলো বেরিয়ে যাবে। তাই আপনারা আপনাদের সুবিধা মতো ভালো করে মুড়ে আস্তে আস্তে করে সময় নিয়ে বাঁধবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ ভিডিও দেখেন, তাহলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে যদি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন। দেখুন বন্ধুরা, আমি চারধার থেকে মুড়িয়ে নিয়েছি। মুড়িয়ে একটা সুতো দিয়ে ভালো করে চারধার থেকে ঘুরিয়ে নিয়ে এখানে বেঁধে নেব। একটা হয়ে গেল। আবারও একটা এরকমভাবে সেম প্রসেসে আমি দুটো পাতা নিয়ে আবারও মাছ নিয়ে এইভাবে আস্তে আস্তে করে চারধার দিয়ে মুড়িয়ে দেব। অবশ্যই সুতো দিয়ে আপনারা বাঁধবেন, না হলে ফেটে যাবে বা বেরিয়ে যাবে। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। সেই সেম প্রসেসে আরেকটাও বেঁধে নিলাম। এইভাবে আমি এখানে চারটে লাউ পাতার ভাপা তৈরি করার জন্য রেডি করেছি। এইভাবে চারটে তৈরি করে নিলাম। এবার একটা কড়াইটা গরম করে নিয়েছি। গরম করে একটু ঠান্ডা করে নিয়ে তার মধ্যে মুড়ে রাখা লাউ পাতার দিয়ে মাছগুলো যে মুড়ে রেখেছি ওগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে চারধার থেকে অল্প সামান্য এক চামচের থেকেও কম তেল একটু ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে আমি 10 মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে দিব। গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে আপনারা একধার হয়ে গেলে অন্য ধারে উল্টিয়ে দিবেন। আবারও এইভাবে 10 মিনিট ঢাকা চাপা দিয়ে দিবেন।
দেখুন কত সুন্দরভাবে লাউ পাতাগুলো ভাজা হয়ে এসছে। এই লাউ পাতার ভাপা দিয়ে আপনারা এক থালা ভাত নিমিষে খেয়ে নিতে পারবেন। ঢাকনা খোলার পর একেবারে আমার পারফেক্ট রেসিপি তৈরি হয়ে গেছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এখানে লাউ পাতার ভাপাটা তৈরি করলাম। অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে খেতে পারেন। যে কোনো ছোটো মাছ দিয়ে এইভাবে লাউ পাতা দিয়ে ভাপা তৈরি করে খেতে পারেন। এইভাবে উল্টে পাল্টে নেবেন আস্তে আস্তে করে ধৈর্য ধরে। এবার আমি একটা প্লেটের মধ্যে দুটো তুলে নিলাম। তুলে নিয়ে আপনাদের সামনে সুতোটা কেটে কিভাবে আমার এই রেসিপিটা হয়েছে আপনাদের সামনে দেখিয়ে দেখাচ্ছি আমি কিভাবে রেসিপিটা হয়েছে আমার লাউ পাতার ভাপাটা। দেখুন বন্ধুরা, একেবারে লাউ পাতাটা ভাজা ভাজা হয়ে এসছে এবং মাছগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, মশলার সঙ্গে একদম গা মাখা হয়ে গেছে। এইভাবে এই রেসিপিটা তৈরি করে নিলাম। তাহলে আজকে আসছি, টাটা, বাই বাই।